তা সে তো এখনো বাড়িতে নেই। আপনার কাছে ওর ফোন নাম্বার আছে না? কল করুন।
আমারই ভুল, আমি না জানিয়ে চলে এসেছি। আমি উপেন।
চিনি, কারণ আমি কিরণকে জানি, আর তাই আপনাকেও চিনি। তবে আপনি কতটা কিরণকে চেনেন আমি জানি না। শুনেছি আপনি নাকি তার জন্য নেশা করে একেবারে উচ্ছন্নে গিয়েছিলেন।
কিরণের জন্যে? কে বলেছে? কিরণ বলেছে?
না, সেরকম না।
আমি দিল্লিতে বড় হয়েছে, ব্যবসায়ী পরিবারের স্পয়েলড ছেলে। কিরণকে পেয়ে আমার জীবন পাল্টে যেতে পারত, আমি তার দাম দিতে পারিনি।
তাই আবার তাকে খুঁজতে বেরিয়েছেন।
তাকে খোঁজা তো ছাড়িনি একদিনের জন্য।
ও কোথায় গেছে, কখন আসবে আমি তো জানি না। তবে কিরণ কিন্তু এখন আপনার জীবনটা পাল্টে দিতে পারে। দেখবেন, দাঁড়ান, দেখাচ্ছি।
আমি চলে যাচ্ছি, আর ফিরবো না।
আমায় ডাকলে কেন?
জানতাম আসবে না তাই।
এলাম তো, এবার?
আমার কিছু চাওয়ার নেই।